হেই, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো ইনশাল্লাহ। আর তোমাদের জন্য আমি একটা মানে অন্যরকম লাভ স্টোরি নিয়ে আসবো, মানে ভিডিওটা বানাবো, বাট এখন না, যখন আমার 5K subscriber complete হবে তখন ওটা 5K special দেবো। আমি ওখানে চেষ্টা করেছি আসলে স্টোরিটার থিম একটু আলাদা হবে, মানে নর্মাল যে স্টোরিগুলো শুনি সেগুলোর থেকে একটু আলাদা হবে, অন্যরকম। তো আশা করছি তোমাদের ভালো লাগবে যখন তোমরা স্টোরিটা শুনবে। বোকাম, অনেক দিন তো হয়ে গেল, এবারে নিশ্চয়ই আব্বুকে আমাদের কথাটাও জানিয়ে দেওয়া উচিত। তুমি কবে যাবে বলো তো আব্বুর সাথে দেখা করতে? আমার আর সত্যি ভালো লাগছে না, অনেক দিন তো হয়ে গেল। প্লিজ এইবারে তো তুমি আব্বুর সাথে দেখা করো। এত তাড়াহুড়ো কিসের তে? আস্তে আস্তে সব কিছু হোক না। আমি তো তোমাকে ছেড়ে চলে যাচ্ছি না, আমি অবশ্যই তোমাকেই বিয়ে করব আর সারা জীবন তোমার সাথেই থাকবো। তো তুমি এত চাপ নিও না, আমি ঠিক টাইম হলে আমার শ্বশুরমশাইয়ের সাথে দেখা করে নেব। বোগাম, আমি মজা করছি না, আমি সিরিয়াস বলছি। এমনিতেই আমাকে সারাক্ষণ বাড়ির থেকে আম্মু ফোর্স করে বিয়ের জন্য, তাই আমি বলছি। আমি অনেক কষ্টে ওদেরকে বারণ করে রেখেছি, আমি এখন বিয়ে করতে চাই না, নানা অজুহাত দিই, কিন্তু এই অজুহাত আর কতদিন চলবে বলো তো? তোমাকে তো এবারে নিজেকে বলতেই হবে, কোনো না কোনো একদিন তো আমার বিয়েটা করতেই হবে না? তো তুমি যদি এইভাবে এখন এড়িয়ে যাও ব্যাপারটা, তাহলে আমার তে পাখিটার কিচ্ছু হবে না। আমি খুব তাড়াতাড়ি তোমার আব্বুকে আমাদের বিয়ের কথা বলে দেব। প্রমিস? Promise baby. তে বোগামের সাথে অনেকক্ষণ সময় কাটিয়ে এরপরে বাড়ি ফেরা মাত্রই দেখে তার আব্বু আম্মু একদম রেডি আছে, যেন তারই অপেক্ষা করছিল। এরপর তার আম্মু তার কাছে এসে বলল, আজ আমি অনেক খুশিতে তোর বিয়ে ঠিক হয়ে গেছে জানিস, তোর আব্বুর দেখা, তোর আব্বুর পছন্দ করা ছেলের সাথে, আর ছেলেটা সত্যি খুব ভালো, আর তোর শ্বশুর বাড়ির মানুষজন ওরা তো অনেক ভালো। এরকম শ্বশুর বাড়ি আমি চাইলেও পেতাম না রে। এখন তো দেখছি তোর ভাগ্যটা অনেক ভালো রে। আসলে ঠিক বলেছ তুমি অঞ্জুন, আমার ফ্রেন্ডের ছেলে বলে কথা, আর জেকের মধ্যে কোনো খারাপ গুণ নেই। সত্যি বলতেও খুব ভালো ছেলে, খুব ভদ্র ছেলে, ওর মধ্যে কেয়ারিং একটা ভাবও আছে। আর আমাদের তের সাথে ওর বিয়ে হলে তে নিশ্চয়ই খুব সুখে থাকবে, আমি জানি। মা বাবা, আমি তোমাদের সাথে কিছু বলতে চাই। অ্যাকচুয়ালি আমি একটা অন্য ছেলেকে ভালোবাসি, আর আমি তাকে বিয়ে করতে চাই। আমি এখন বিয়ে করতে পারবো না আম্মু আব্বু।
আমি জানি তুমি কার কথা বলছো তে, কিন্তু একটা কথা ভালোভাবে জেনে রাখো, আমি বোগামের সাথে তোমার বিয়ে দেব না। ওই ছেলেটা মোটেও ভালো না। ও শুধুমাত্র তোমার সাথে ভালোবাসার নাটক করছে, ছলনা করছে তোমার সাথে। নিজের ভালোটা বুঝতে শেখোতে। তোমাকে এই নিয়ে আমি অনেকবার বুঝিয়েছি। তুমি তোমার আম্মুকে জানিয়েছিলে, তোমার আম্মু আমাকে বলে দিয়েছে। আর এমন তো না যে বোগামকে আমরা চিনি না, ও কতটা রাফ অ্যান্ড খারাপ ছেলে সেটা তো তুমিও জানো। আব্বু, পাস্ট সবার থাকে, তাই বলে সেই পাস্টকে আঁকড়ে ধরে বেঁচে থাকতে নেই। পাস্ট মনে রাখা ভালো, কিন্তু সেটা ধরে বাঁচা উচিত না। ও নিজেকে পরিবর্তন করার চেষ্টা করছে, আর এটাই আমার জন্য অনেক। তোমরা আমাকে এইভাবে ফোর্স করতে পারো না। যাকে চিনি না জানি না তার সাথে আমি বিয়ে করতে পারবো না। আর বোগামকে আমি অনেক ভালোবাসি, ওকে আমি চিনি, আর ওর সাথে আমি সারা লাইফটা কাটাতে পারবো, এইটুকু বিশ্বাস আমাদের ভালোবাসার উপর আমার আছে। তো আমি কোনো ছেলে, মানে তোমার দেখা কোনো ছেলের সাথে বিয়ে করতে পারবো না, এটা তোমরা দুজনই বুঝে নাও। না, আমি যখন একবার বলে দিয়েছি তোমার বিয়ে জেকের সাথে হবে তো জাংকুকের সাথেই হবে। আর ইয়নজুন, তোমার মেয়েকে ভালো করে বুঝিয়ে দাও, আমার কথার উপর যেন আর কথা না বাড়ায়। ওকে আমি যথেষ্ট ভালোবাসি বলে এতটা কষ্টের মধ্যে দেখতে চাই না, তার জন্য ওকে বোঝাচ্ছি। আশা করছি ওই ব্যাপারটা বুঝবে, তুমি ওকে বুঝিয়ে দিও। এরপরে ইয়নজুন তের কাছে এসে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু তে বুঝতে চায় না, কারণ সে যে বোগামকে ভালোবাসে। তের এই বিয়েটা যেন রীতিমতো একটা ফোর্সফুলি বিয়ে হলো, কারণ তার কোনো আগ্রহ ছিল না। ছেলেটার ফটোও সে দেখেনি, ছেলেটা কেমন সেটাও সে জানে না। সে যেমন বোগামকে অনেক ভালোবাসে, সেরকম তার বাবা মাকে অনেক বেশি ভালোবাসে। তাই তার আব্বুর কথার উপরে সে যেতে চায় না, তার কারণে তাকে বিয়েটাতে রাজি হতে হয়। বিয়েটা খুব ভালোভাবে সম্পূর্ণ হলো। নববধূ সাজেতে বসে আছে বিছানার এক কোণে, কিন্তু তার মনটা খুব খারাপ। আজকে যার এখানে থাকার কথা ছিল সে তো আসবে না, সে খুব ভালো মতোই জানে। কিছুক্ষণ পর তে কারোর পায়ের শব্দ শুনতে পায়, দরজাটা খুলে যায়। এরপরে কেউ একজন ভিতরে প্রবেশ করে। তে নিজের হাতটা মুঠো করে, কারণ তাকে যে সাহস করে বলতেই হবে যে কথাটা সে বলতে চায় এই মানুষটিকে। সামনে থাকা ব্যক্তিটি কোনো কথা শুরু করতে যাবে এমন সময় তে বলে উঠল, আপনার সাথে আমার খুব ইম্পর্ট্যান্ট একটা কথা আছে মিস্টার জিয়ন। মিস্টার জিয়ন, আচ্ছা, সো বলুন মিসেস জিয়ন। তে একটা দীর্ঘ নিঃশ্বাস নিল। এরপরে বিছানা থেকে নেমে সে সোজাসুজি জাংকুকের সামনে গেল। তার চোখে চোখ রেখে বলল, আমার ডিভোর্স চাই। মানে? মানেটা তো খুব সহজ মিস্টার জিয়ন, আমি এই বিয়েটাকে মানি না। আপনি যদি এখন আমাকে প্রশ্ন করেন যে এই বিয়েটা তাহলে করার মানে কি, তাহলে আমি বাবা মার থেকে মুক্তি পাওয়ার জন্য এই বিয়েটা করেছি। ইনফ্যাক্ট আমি আপনাকে কোনোদিনও নিজের হাজব্যান্ড হিসেবেও ভাবতে পারবো না। আর যে সম্পর্কটা আমি মিথ্যে মনে করি সেটা রাখার কোনো মানেই হয় না। তুমি আমাকে আগে এই বিষয়ে কেন বললে না তে?
আপনার সাথে দেখা করার পারমিশন আমাকে কেউ দেয়নি। অনেকবার চেষ্টা করেছিলাম, ওদের সাথে আমি কথাও বলেছিলাম, কিন্তু সবাই বারবার বলছিল আপনার সাথে দেখা করতে পারবো না, একেবারে বিয়ের দিন। আমি কিভাবে বলতাম আপনাকে যদি আপনার সাথে দেখাই না করতে পারি? ইনফ্যাক্ট আপনার কোনো কন্ট্যাক্ট নাম্বারও আমার কাছে ছিল না। ও, তার মানে এটা তোমার কাছে একটা খেলা। বিয়েটাকে ফান হিসাবে না নিলেও পারতে। আমি জানতাম না, আমি জানলেও হয়তো তোমাকে কোনোদিনও বিয়ে করতাম না। আমি চাই না কারোর মতের বিরুদ্ধে গিয়ে তাকে কোনো কাজ করানো হোক। Thank you আমার প্রবলেমটা বোঝার জন্য। আশা করছি আপনি বুঝে গেছেন আমি কি বলতে চেয়েছি। হ্যাঁ, খুব ভালোভাবে। তুমি রেস্ট নাও, তোমাকে আর ডিস্টার্ব করবো না। আমি চলে যাচ্ছি রুম থেকে, আর তুমি যেটা চাও পেয়ে যাবে, চিন্তা করো না। এরপরে জেকে রুম থেকে চলে যায়। তে রুমের লাইট অফ করে শুয়ে পড়ে আর খুব কান্না করে, কারণ বোগামের জন্য তার খুব মন খারাপ হচ্ছে। এখানে তার যেন দম বন্ধ হয়ে আসছে। অন্যদিকে জেকে ছাদে চলে যায় আর ভাবে তার লাইফটা কি এতটাই সুন্দর হওয়ার কোনো দরকার ছিল? যে মেয়েটিকে সে প্রথম দেখায় ভালোবেসে ফেলেছিল, আজ সেই একই জায়গায় এসে মেয়েটি তাকে রিজেক্ট করে দিল। কেন করেছে সে জানে না, তবুও জানতেও চায় না। জানলে হয়তো কষ্টটা আরও বাড়বে। তাই যা হচ্ছে হোক না, যদি সে ডিভোর্স পেলেই খুশি হয় তাহলে জেকে সেটা দিতেও রাজি। তের ঘুম খুব তাড়াতাড়ি ভেঙে যায়। বাড়ি ভর্তি অতিথি। তে খুব সুন্দরভাবে একটা শাড়ি পরে লাল রঙের পরে নিচে আসে, ভেজা চুল। তে গিয়ে জিনার আরেমের মাঝখানে বসে। সেখানে তেকে নিয়ে সবাই গল্প করছিল। ভাবিকে তো পুরো মাশাল্লাহ অনেক সুন্দর দেখতে হয়েছে। সত্যি বলতে ভাবিকে দেখে এখন তো আমার হিংসা হচ্ছে, ভাবি একটু বেশি সুন্দর। একদম ঠিক বলেছিস, আমাদের ভাবি আর আমাদের চিকিক ভাইয়াকে কত সুন্দর মানাবে ভাবতো। এই একদম তোর বাঁকা নজর ওদের সম্পর্কের উপর দিস না, নাহলে তোর নজর লেগে যাবে। এই তোরা থাম তো, বৌমা দেখছিস তোদের কথা শুনে রীতিমতো লজ্জা পাচ্ছে, ওর মনে হয় খিদে পেয়ে গেছে, ব্রেকফাস্টের টাইমও হয়ে গেছে। তাই চলো ডাইনিংয়ে যাই, তুমি আসো ওদের সাথে গল্প করে, আমি গিয়ে ব্রেকফাস্ট সার্ভ করছি। এ ঘাড় নেড়ে সম্মতি জানালো। এরপরে তাদের মধ্যে একজন কে বলে উঠল, সব কিছুই তো ভালো, কিন্তু মানে আমাদের একটা পুচকু কবে আসবে? আমি আন্টি কবে হব? ওরা মামা কবে হবে? খুশির খবরটা কবে শোনাবে ভাবি? আরেম ওদের কথা শুনে তাড়াতাড়ি করে ওখান থেকে উঠে চলে গেল, কারণ শ্বশুরের সামনে বৌমাকে এগুলো ওরা কি বলছে, ওদেরও লজ্জা নেই। অন্যদিকে জেকে রেলিংয়ের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের সব কথা শুনছে। তারপরে সে একটা তাচ্ছিল্যের হাসি দিল, দীর্ঘ নিঃশ্বাস নিয়ে তারপরে সে বলল, এইগুলোর কোনো মানেই হয় না, শুধু শুধু মানুষের স্বপ্ন।
কি করার, তে যখন সেই স্বপ্নগুলোকে আর করতেই চায় না, সে নিজের হাতেই ভাঙতে চায় না। It's okay, তুমি যাতে খুশি থাকবে তে, আমি তোমার জন্য সেটাই করব। তুমি সেখানে ভালো থাকো, সুখে থাকো। কিছুক্ষণ পর সকালের নাস্তা হয়ে গেলে তে তাড়াতাড়ি নিজের রুমে চলে আসে। তার যেন সবার মাঝখানে থেকে দম বন্ধ হয়ে আসছে। জেকের নামটা যখনই শুনছে তার যেন আরও বিরক্ত লাগছে। জেকে রুমে ছিল, কিন্তু তে তার সাথে কোনো কথা বলে না। পরের দিন জেকের একটা ফ্রেন্ড তাদের বাড়িতে আসে তে আর জেকেকে ইনভাইট করার জন্য। জেকে তেয়ার সাথে কথা বলছিল, তখনই তে নিচে নামে সিঁড়ি দিয়ে। এই তো ভাবি চলে আসছে। ভাবি, কাল কিন্তু আপনাকে যেতে হবে, ন্যান্সি আর আমার সেকেন্ড অ্যানিভার্সারি। আপনাদেরকে পার্টির জন্য ইনভাইট করলাম, আপনি কিন্তু না করতে পারবেন না। আরে তুমি থামো তো, তে না করবেও না, তাই তো তে? এরপর তে কোনো কথা বলল না, কিন্তু মাথা নাড়িয়ে সম্মতি জানালো, সে যাবে। পার্টি থেকে বাড়ি আসার পর তে জেকেকে বলল, আচ্ছা আপনাকে যে আমি সেদিন অতগুলো কথা বললাম সব কি ভুলে গেছেন? আর ডিভোর্সের কি হলো? আমি তো ডিভোর্সটা চেয়েছি। না, সেটা তুমি আমার সাথে করেছো তে, সেটা আমার পক্ষে বলা সম্ভব না। আর তুমি যা কথা বলছো, অর্থাৎ ডিভোর্সের কথা, এটা তো একটা ডিভোর্সের ব্যাপার, তো খুব সহজে পাওয়া যাবে না। কিন্তু তুমি চিন্তা করো না, খুব তাড়াতাড়ি আমি তোমাকে ডিভোর্স দিয়ে দেবো। আমি অ্যাপ্লাই করে দিয়েছি, don't worry. সেটা করলেই ভালো, আমি খুশি হব। আর একটা কথা বলবো, এই শীতের মধ্যে আপনাকে ছাদে যেতে হবে না, না ব্যালকনি সাইডে যেতে হবে। আমি ফ্লোরে শুয়ে পড়ছি, আপনি আপনার বিছানায় শুতে পারেন, আমার কোনো অসুবিধা হবে না। তুমি আমার জন্য এইটুকু ভেবেছো, এটাই আমার অনেকতে। আমার জন্য তোমাকে কষ্ট করতে হবে না, তুমি বিছানায় শুয়ে পড়ো, আমার বাইরে থাকার অভ্যাস আছে, কোনো অসুবিধা হবে না। ঠিক আছে, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি যা করবেন। এরপরে তে আর কোনো কথা বাড়ালো না, সে তার বেডে গিয়ে শুয়ে পড়লো। জেকে একটু হাসলো তের এই বিহেভিয়ার দেখে। জেকে তেকে যে প্রথম থেকেই অনেক পছন্দ, তাকে কিভাবে সে ঘৃণা করবে? তের এত খারাপ ব্যবহার সত্ত্বেও জেকে যেন তাকে আরো বেশি করে ভালোবেসে ফেলছে। এই রাগী মেয়েটাকেই সে তো তার স্ত্রী হিসেবে পেতে চেয়েছিল, হয়তো সেটা নিয়তি চায়নি। যাই হোক, জেকে তারপর রুম থেকে বেরিয়ে গেল। জেকের সামনে তে ঘুমানোর ভান করলেও জেকে চলে যাওয়া মাত্রই সে চোখ মুছল, কারণ বোগামের জন্য অনেক মন খারাপ হচ্ছে, কষ্ট হচ্ছে তার। অন্যদিকে সে আরও একটা কথা ভেবে কষ্ট পাচ্ছে যে জেকেকেও তো সে সমানভাবে কষ্ট দিচ্ছে, কেন যে সে এরকম করছে সে নিজেও জানে না। কিন্তু তার বাবা আর মা যদি আজ ফোর্স না করতো, হয়তো এই তিনজনের লাইফই আজ অন্যরকম হতো। কখন যে এইসব কথা ভাবতে ভাবতে তে ঘুমিয়ে পড়েছে সে নিজেও জানে না। রাতে ভালো ঘুম হয়েছে তের। ঘুম থেকে উঠে ভালোভাবে ফ্রেশ হয়ে সে ব্যালকনি সাইডে দাঁড়িয়ে আছে। বোগামের সাথে কাটানো স্মৃতিগুলোর কথা মনে করছে আর চোখের পানি ফেলছে। তার যেন সবকিছু বিরক্ত লাগছে, আর যেন থেকেও তার কাছে কি একটা নেই, ভালো লাগছে না তার।
বোগামের কথা খুব মনে আসছে, কিন্তু তার কাছে যে ফোন নেই যে বোগামকে একটা ফোনও করবে। যাই হোক, এইসব কথা ভাবতে ভাবতে তার যে কখন জেকের প্রতি এতটা ঘৃণা রাগ চলে আসছে সে নিজেও জানে না। সে মনে মনে বলছে, ওই মানুষটাই আমাদের মধ্যে এসছে, যার কারণে আমি আমার বোগামকে হারিয়েছি। আমি ওনাকে ভালোবাসি না, উনি কি বোঝেন না? আমি ওকে ছাড়তে চাই, আমি এখানে থাকতে পারছি না, আমার দম বন্ধ হয়ে আসছে, মনে হচ্ছে একটা জেলের মধ্যে আছি। আমার সব যেন অস্বস্তি হচ্ছে, বিরক্ত লাগছে, আর ভালো লাগে না আমার এখানে থাকতে। কেন কেন বাবা তুমি এরকম করলে আমার সাথে? তে কান্না করতে করতে সবাইকে ব্লেম করছিল। তার যেন প্রচন্ড রাগ হচ্ছে, এই নিয়তি এরকম কেন? যদি সে তার ভাগ্যে নাই ছিল তাহলে কেন তার সাথে দেখা হয়েছিল? জেকের সাথে হলেই তো পারতো। তে এইসবই ভাবছিল। হঠাৎ সে বুঝতে পারলো কেউ তার পিছনে দাঁড়িয়ে আছে। সে পিছন ঘুরে দেখলো জেকে। সকাল থেকে তুমি কিছু খাওনি তে, এই নাও তোমার জন্য কফি এনেছি। আর লাগবে না, আপনি নিয়ে চলে যান। ওফ ও তে, তুমি এখন যদি খাবারের ওপর রাগ করো সেটা কিভাবে হবে? তুমি তো কিছুই খাওনি। আমি খাচ্ছি কি খাচ্ছি না সেই নিয়ে আপনার মাথা ঘামাতে হবে না, আপনি আপনার কাজ করুন। আমি তো আমার কাজই করছি, আমার বউ না খেয়ে থাকলে আমার ভালো লাগবে? তে প্লিজ খেয়ে নাও, আম্মু বানিয়ে দিয়েছে। এখন আমি আম্মুকে গিয়ে কি বলবো? ও, আপনার আম্মু বানিয়ে দিয়েছে বলে আমাকে খেতে হবে? আমি খাবো না। আমার ওপর সবকিছু এত জোর করেন কেন? আমার আর ভালো লাগছে না, প্লিজ আপনি এখান থেকে যান। তে আমাকে যা বলছো বলো, কিন্তু অন্তত কফিটা তো খেয়ে নাও, তুমিই তো অসুস্থ হয়ে পড়বে। আর আম্মুর উপর তুমি কেন রাগ দেখাচ্ছ? ওনার কি দোষ? জেকের কথাগুলো যেন তের গায়ে হুলের মতো ফুটছে। সে যেন আর নিজের রাগকে কন্ট্রোল করে রাখতে পারল না। আগেই তার আগের ভাবনা চিন্তাগুলো মাথায় ঘুরছিল, এখন জেকে এসে এমন আচরণ করায় সে পুরো গরম কফিটা নিয়ে জেকের গায়ে ছুঁড়ে মারল। এবার আপনি খুশি তো? আমি খেয়ে নিয়েছি, এবার এখান থেকে যান। কথাটা শেষ করে তে ওখানে আর এক মিনিটও দাঁড়ালো না। সে দৌড়ে কাঁদতে কাঁদতে ছাদে চলে গেল। জেকে কোনো কথা বলল না। গরম কফি পড়ার কারণে জেকের বুকটা যেন পুরো জ্বলে গেছে, খুব ব্যথা লাগছে তার, কিন্তু চোখ থেকে এক ফোঁটাও পানি পড়ল না। তের এই বিহেভিয়ারগুলো যেন তাকে বেশি কষ্ট দেয়। নিজের মনের অজান্তেই সে এটা বলে ফেললো যে তোমার বিহেভিয়ারগুলোই যে আমাকে এর থেকেও বেশি জ্বালা দেয়, কষ্ট হয় আমার। তে তুমি কেন এমন করো আমার সাথে? আমার কি দোষ ছিল? তোমাকে ভালোবাসাটাই কি আমার ভুল? সবসময় তুমি আমাকে ব্লেম করো তোমার লাইফ এতটা খারাপ হওয়ার জন্য। তে এরপরে ছাদ থেকে নিচে চলে আসে। সে সিঁড়ি দিয়ে নামতে নামতে শোনে জিন অনেক চিৎকার করছে জেকের ওপরে, সাথে সাথে তার বোনও চিৎকার করছে। আচ্ছা, কফিটা তো আমি তের জন্য পাঠিয়েছিলাম, তুই নিজের গায়ে কিভাবে ফেললি? কিভাবে ফেললাম মানে, ভুল করে পড়ে গেছে, সাথে তের খাওয়াটাও হলো না।
ভাইয়া, কফি নিয়ে কি তুমি উড়ে উড়ে যাচ্ছিলে যে তোমার গায়ে পড়ে গেছে? দেখছো কি অবস্থা করেছো নিজে? ইস, কি বাজেভাবে পুড়ে গেছে। আরে তে কোথায়? বৌমা জানে না তোর এরকম হয়েছে? আসলে না আম্মু, ও তো শাওয়ার নিচ্ছিল, তখনই আমি ভুল করে রাখতে গিয়ে পড়ে গেছে। নাহলে দেখতে যদি জানতো এতক্ষণ বাড়ি মাথায় করতো। সত্যি এতটা কেয়ারলেস কিভাবে আমি সেটা নিয়ে দেখতে কত ঝগড়া করতো আমার সাথে। জিন আর জিসু হেসে ফেললো, কারণ তারা যেন ঠিক মতো একটা মেয়ে পেয়েছে জেকের জন্য, যে জেকে কেয়ার করে। আরে ভাবি, তুমি চলে আসছো? দেখছো কিভাবে পুড়িয়ে ফেলেছে তোমার হাজবেন্ড নিজেকে? আর তুমি আমার ভাইয়াটার থেকে দূরে দূরে থাকো কেন? দেখছো কি অবস্থা করেছে? এখন তো তোমারই বেশি লাগবে, তাই না? জিসু, তোকে কোনো কথা বলতে বলেছি আমি? তে তুমি রুমে যাও, আমি একটু পরে আসছি। এর অনেকটা গিল্ট ফিল হয়, তখন রাগের মাথায় এটা কি করে ফেলেছে সে, তাই সে ভাবলো সে সবাইকে জানিয়ে দেবে এটা তার দোষ। কিন্তু সে যখনই কিছু বলতে গেল, আসলে জিসু আপু এটা, আরে তোমাকে বললাম না রুমে যাও, আমি 5 মিনিটের মধ্যে আসছি। বুঝতে পারছি তোমার খারাপ লাগছে তো, আরও এখানে দাঁড়িয়ে থাকবে তোমার কষ্ট হবে, যাও তুমি রুমে যাও, আমি আসছি। এরপরে তে রুমে চলে আসলো। জেকে রুমে এসে শাওয়ার নিতে যাবে তখন তে জেকের সামনে চলে আসলো আর বলল, আপনি মিথ্যে বললেন কেন ওদের? আপনার এই অবস্থার জন্য তো আমিই দায়ী, কফিটা তো আমিই ছুঁড়েছিলাম, যার কারণে এরকম হয়েছে। আপনি ওদেরকে শুধু শুধু তে আমি তোমাকে বাঁচাইনি, আমার বউকে বাঁচিয়েছি। আর হয়তো তোমার কোনো কারণে মাথাটা গরম ছিল, যার কারণে এরকম করেছো, এটা স্বাভাবিক একটা ব্যাপার, পুড়ে গেছে তো ঠিক হয়ে যাবে, তুমি এখন যাও রেস্ট নাও। আমি আপনাকে কিছু বলতে চাই। বলতে চাও কি? সরি বলবে তো? আমার সরি লাগবে না, কারণ আমি জানি তুমি ইচ্ছা করে এটা করোনি। It's okay, তুমি যাও, নিজেকে গিল্ট ফিল করিও না। তে তুমি হ্যাপি না থাকলে আমারও যে ভালো লাগে না। I am sorry, আমার ভুল হয়ে গেছে। আপনি যতই ক্ষমা চাইতে বারণ করুন না কেন, দোষ তো কোথাও না কোথাও আমারই। একটা কথা বলবো আপনাকে? এই নিয়ে তুমি দুটো কথা বললে, বলো। আপনি অনেক ভালো জানেন, আর আপনার লাইফে এমন একজনকে পেয়েছেন আপনি। আমি দোয়া করবো আল্লাহর কাছে আপনি যেন আপনার লাইফে বেস্ট মানুষটাকেই পান, যাকে পেলে আপনার লাইফটা পুরো কমপ্লিট হয়ে যাবে। কারণ আমার মতো মেয়ে আর আপনার ওয়াইফ হতে পারবে না। এটা বলেই তে সেখান থেকে চলে যায়। তের কথাগুলো যেন জেকের বুকে বাঁধে, বাপাসটা চিনচিন করে ওঠে, আর সে অজান্তেই বলে ফেলে, তোমার মতো না তে, তোমাকেই চাই আমার, আর কাউকে না। তে স্টাডি রুমটা পরিষ্কার করছিল আস্তে আস্তে, কারণ সে সারাদিন কি করবে বুঝতে পারছিল না। বাড়িতে এমনিই বোর ফিল হয়, তাই জিন বলছে তাকে স্টাডি রুমটা পরিষ্কার করতে, কারণ রান্না বান্না সব জিনই করবে। এদিকে তে পরিষ্কার করতে করতে ভুলবশত তার হাত থেকে পড়ে একটা ভ্যাস ভেঙে যায়, কারণ জাংকুক তার সামনে হঠাৎ করে চলে আসে। এটা দেখে তে ভয় পেয়ে তার হাত থেকে পড়ে যায় আর ভেঙে ফেলে। আরে ভাইয়া, কিসের আওয়াজ হলো? ভাইয়া, এটা না তোর ফেভারিট ভ্যাস ছিল, এটা ভাঙলো কিভাবে? কিছুই না রে, আমার হাত থেকে পড়ে ভেঙে গেছে। ঠিক আছে, তুই যা না। তুই এটা ফেভারিট ছিল খুব। ইস, কিভাবে ধরিস তুই সত্যি? এই, আমি বলছি তো যিশু, কিচ্ছু হয়নি, তুই যা, আমার তোর সাথে একটু দরকারি কথা আছে। যাচ্ছি বাবা যাচ্ছি, বউর সাথে কথা বলার জন্য তরেই সইছে না। আর ওইটা যদি তোর নিজের হাত থেকে পড়েছে তাই ভালোই হয়েছে, নাহলে তো পুরো বাড়ি মাথায় তুলে নিতিস যে এটা কে ভাঙলো কে ভাঙলো। কথা শেষ করার পর যিশু মুখ ভেঙচি দিয়ে চলে গেল। এরপর জেকে তেগির হাতে কিছু ডকুমেন্টসের জেরক্স দিল, তারপরে বলল, ডিভোর্স পেপার রেডিতে, আর কয়েকদিন পরেই দিয়ে দেবে, 4 তারিখ ডেট দিয়েছে, তুমি চলে যেও, আমি তারপর অফিস থেকে ওখানে চলে যাব। তারপরে তোমার এই অপছন্দের জায়গা থেকে আর এই অপছন্দ মানুষগুলো থেকে দূরে চলে যেতে পারবে, তখন আর তোমার দম বন্ধ হয়ে আসবে না। না, প্রিয় জিনিসটা আবার ভেঙে ফেললাম আমি, I am sorry. আমি বললাম না তোমার, I mean it's okay, এটা তো মিস্টেকলি হয়ে গেছে। আর বেসিক্যালি যদি আমি ধরি, দোষ তো আমারই ছিল, তোমার সামনে হুট করে চলে আসার কারণে তুমি ভয় পেয়ে গেছো আর হাত থেকে এটা পড়ে গেছে। It's just accident, আমি এটা নিয়ে কিছু মনে করিনি। আর ওই জিনিসটা এতটাও প্রিয় না আমার কাছে তুমি যতটা ছিলে। Anyway, take care. তাদের ডিভোর্সের দিন আস্তে আস্তে এগিয়ে আসছে। তের ঘুম আসছে না, তাই সে উঠে চলে গেল ছাদে। গিয়ে দেখলো জাংকুক ছাদে দাঁড়িয়ে রয়েছে একা একা আকাশের দিকে তাকিয়ে। তে তার পাশে গিয়ে দাঁড়ালো, দেখলো জাংকুক কোনো কথা বলছে না, তার মনটা অন্যরকম হয়ে রয়েছে আজ। তে আরও একটা জিনিস নোটিস করলো, জাংকুকের চোখে পানি। এই ফার্স্ট টাইম জাংকুককে সে কাঁদতে দেখলো। সে জাংকুকের হাতে হাত রাখা মাত্রই জাংকুক যেন হুঁশে ফিরল। তাড়াতাড়ি নিজের চোখের পানি মুছে নিয়ে বলল, আরে তুমি এখনো ঘুমাওনি? এত রাত্রে এখানে কি করছো? কি হয়েছে আপনার? আমার আবার কি হবে, অনেকদিন ধরে এই জায়গায় দাঁড়িয়ে আছি তো, আর এমনি শীত, তার কারণে চোখ থেকে পানি পড়েছে। ওর জন্য মন খারাপ হচ্ছে? কার কথা খুব মনে আসছে আপনার?
জেকে এবার মুচকি হাসলো, তের হাতটা ধরে বলল, সে যেন তোমার থেকেও বেশি ভালো আমার কাছে, তোমার থেকেও বেশি ইম্পর্টেন্ট, তোমার থেকেও বেশি ভালোবাসি তাকে। তে তাড়াতাড়ি তার হাতটা ছাড়িয়ে নিয়ে বলল, তাহলে সে এখন কোথায় আছে? আর আপনি তাহলে বিয়েটা কেন করলেন? আরে এটাই তো তার আশা ছিল, তার বৌমা যেন সব থেকে ভালো হয়, আর সে তো তার বৌমাকে খুব ভালোবাসতো জানো, কিন্তু দুর্ভাগ্য, ওই নিয়তি ভাগ্য যেটা তার সাথে দেয়নি। আমি আমার মায়ের কথা বলছি। খুব ছোট থাকাকালীন আমার মা মারা গেছিল ব্লাড ক্যান্সারের কারণে। আমার জন্মের পরে আম্মুর অসুস্থ হয়ে পড়তো সবসময়। আম্মু সবসময় বলতো, তোর জন্য খুব সুন্দর একটা বউ এনে দেব, দেখিস পরীর মতো দেখতে হবে। আজ আম্মু নেই, তবে আমি সেটাও পেয়েছি, কিন্তু আফসোস আমি নিজের কাছে আগলে রাখতে পারলাম না। এই কথাটা এড়িয়ে গিয়ে বলল, তাহলে জিন আন্টিকে? জিন আন্টি যিশু আপুর আম্মু, আর উনি আমার সৎমা। সৎমা বললেও ভুল, আমার নিজের মার থেকে কম না। উনি আমাকে খুব ভালোবাসেন আর আব্বু ওনাকে খুব ভালোবাসে, বাস এইটুকুই। আপনার কোনোদিনও খারাপ লাগেনি, মানে আপনার মায়ের জায়গা অন্য কেউ নিয়ে নিয়েছে? তুমি আজ বললে বলে ভেবে দেখলাম, কোনোদিনও এই বিষয়টা নিয়ে ভাবিনি, কারণ নিজের মাকে তো কোনোদিনও সেইভাবে কাছে পাইনি। তাই আমার কাছে আমার এই আম্মুই সব। শুধু মাঝে মাঝে মনটা খারাপ হয় আম্মুর কারণে। যাই হোক, তুমি গিয়ে ঘুমিয়ে পড়ো, অনেক রাত হয়ে গেছে। জেকিকে কমফর্ট করার জন্য তে তাকে একটা টাইট হাগ করে। এই ফার্স্ট টাইম তে তাকে ছুঁয়েছে, জেকের যেন খুব ভালো লাগলো। সেও খুব টাইটলি তেকে জড়িয়ে ধরলো আর মনে মনে বলল, এই মুহূর্তটা যেন কোনোদিনও শেষ না হয় আল্লাহ। আজ জেকের বার্থডে, পুরো বাড়িটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, পার্টি হবে। জেকে সব ফ্রেন্ডদের ইনভাইট করেছে, খুব মজা করছে তারা। কেক কাটার সময় হয়ে আসলো, ঠিক তখন happy birthday my dear Jungkook. তো টাইম লাগালি তুই আসতে, কি হয়েছিল বলতো? তুই না আসলে আমি কখন যে কেক কাটতাম। তাড়াতাড়ি আসছিস, ভালো হয়েছে। আরে সেসব পরে হবে, আগে গিফটটা নে। আর ভাবি কই, আমি তো বিয়েতে আসতে পারলাম না, দেখি তোর বউ কেমন দেখতে হয়েছে। পরে জাংকুক বোগামকে তার বউ মানে তের কাছে নিয়ে গেল। তে কারোর সাথে কথা বলছিল, তখন জাংকুক তেকে ডেকে বলল, তে ও হচ্ছে বোগাম, আমার বিজনেস পার্টনার, আর আমার ফ্রেন্ডও বলতে পারো, ফ্রেন্ডের থেকে কিছু কম যায় না। সে বোগামকে দেখা মাত্র শক হয়ে গেল, সে যেন না চেনার ভান করে কথা বলল। এরপর সে চুপচাপ একটা জায়গায় বসে থাকলো। আজ এতদিন পর সে তার প্রাক্তনকে দেখতে পেয়েছে, যার কারণে তার খুব মনটা খারাপ হয়ে গেল। বোগাম এসে তের টেবিলে একটা চিঠি রেখে দিল। তের নিজস্ব কোনো আগ্রহ না থাকলেও কি একটা ভেবে সে চিঠিটা খুললো। দেখলো লেখা রয়েছে, ওপরে তাকে যেতে বলছে বোগাম, তার সাথে কিছু ইম্পর্টেন্ট কথা আছে। তারপরে তে আস্তে আস্তে সবার পাশ কাটিয়ে ওপরে চলে গেল। ব্যাপারটা আরেকজনও নোটিস করেছে, কিন্তু কিছু বলেনি। ওপরে যাওয়া মাত্রই, আপনি আমাকে ডাকছেন কেন এইভাবে সবার মাঝখান থেকে? অনেকে অনেক কথাই ভাবতে পারে, কেউ কেউ খারাপ কথাও ভাবতে পারবে। এই কথাগুলো তো তখন তোমার মাথায় ঘোরা উচিত ছিল তাই যখন তুমি আমাকে ছেড়ে চলে এসেছিলে তখন বুঝি কেউ খারাপ ভাবেনি, তাই না? বোকাম, তুমি পরিস্থিতির জন্য আমাকে দোষারোপ করছো কেন? আমি কি তোমাকে কোনোদিনও ছাড়তে চেয়েছিলাম? বাট এটা সত্যি যে এখন আমি আমার বাবার পছন্দকেই মেনে নিতে। তুমি একদম আমার সাথে হেয়ালি করার চেষ্টা করবে না। ওই জাংকুক তোমার উপর কি জাদু করেছে যে দুদিনের মধ্যে তোমার মন গলে গিয়েছে, আমার থেকে গিয়ে ওর উপরে উঠে পড়েছো? শোনো, তুমি যখন আমাকে ভালোবেসো, বিয়ে তো তোমাকে আমাকেই করতে হবে। এখন তোমার ইচ্ছে থাক চাই না থাক। আচ্ছা, তোমার এই ভালোবাসা এতদিন কোথায় ছিল? যখন আমি তোমার জন্য কান্না করতাম তুমি আসতে না। ইনফ্যাক্ট আমার আব্বু যখন আমাকে জোর করে বিয়ে দিয়ে দিয়েছিল তোমাকে কমবার কল করিনি, তখন আসোনি কেন? এখন আমাকে ভালোবাসা দেখাতে আসছো এখানে? তে, আমার মেজাজ গরম করিও না, আমি কিন্তু কি করব তখন তুমি নিজেও বুঝতে পারবে না। জাংকুক কিভাবে তোমাকে টাচ করে যে তুমি এত খুশি হয়ে গিয়েছো? তে নিজের রাগ কন্ট্রোল না করতে পেরে বোগামকে খুব জোরে একটা থাপ্পড় মারে। বোগাম ফের তের দিকে তাকায় আর বলে, how dare you, তুমি আমাকে চড় মারলে, এর ফল তো তোমাকে ভোগ করতেই হবে। সে সমস্ত কথাগুলো শেষ করে যখন তে সামনে আসছিল আস্তে আস্তে, তখনই সেখানে জেকে চলে আসে। আসলে জেকের প্রথম থেকেই সন্দেহ হয়েছিল যখন তে উঠে বোগামের রুমে এসছে, সে বাইরে দাঁড়িয়ে সব কথা শুনেছে। এরপরে, আমি কখনো ভাবিনি তুই আমার ওয়াইফের সাথে মিসবিহেভ করবি। তোর পাস্ট আছে আমি জানি, বাট তুই এতটা জঘন্য মনের মানুষ এটা জানতাম না। জাংকুক, তুই আমাদের ভুল ভাবছিস, শোন আমার কথাটা একবার। এরপরে বোগাম আর কিছু বলতে যাবে, জেকে তাকে খুব মারে। তাদের মধ্যে খুব ফাইট হয়। আর কোনোদিনও তুই আমার বাড়িতে আসবে না, বেরোতে পারিস এখন এখান থেকে। বোগামের কোনো কথা না শুনেই সে বোগামকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ির থেকে বের করে দেয়। আর জাংকুক কাউকে কোনো কথা বলে না, কারণ যদি সে এই কথাগুলো বলে দেয় তাহলে বোগামের থেকে তের সম্মানটাই বেশি যাবে। তের কথা ভেবে সে কাউকে কিছু জানায় না। আর কেউ যতই প্রশ্ন করুক না কেন, জিন, আর এম আর জিসু, সে কাউকে কোনো উত্তর না দিয়ে নিজের রুমে চলে যায়। জাংকুক রুমেই ছিল। তে তারপর রুমে আসে, দরজা লাগিয়ে দিয়ে জাংকুককে বলে, আমি আপনাকে একটা কথা বলতে চাই। আসলে আপনি আজ যাকে ইনভাইট করেছিলেন, মানে আপনার ফ্রেন্ড, উনি আমার এক্স ছিলেন, ওনাকেই আমি ভালোবাসতাম, আর যার কারণে আপনার কাছে ডিভোর্স চেয়েছিলাম। কিন্তু বিশ্বাস করুন, এখন আর এই পেপারগুলো আমার কাছে কোনো গুরুত্ব রাখে না। জাংকুক এরপর তের দিকে তাকায় আর বলে, হোয়াট? ও তোমার এক্স, সেটা তুমি আমাকে বললে না কেন আমি যখন ওকে মারছিলাম? আর আমি তো কোনোদিন আপনার ভালোবাসাটা বুঝতেই পারিনি। আপনি আমাকে এত ভালোবাসেন, এত কেয়ার করেন আমার ব্যাপারে, আর আমি একটা ভুল মানুষের সাথে নিজের সম্পর্ক করতে চেয়েছিলাম। আমার আপু ঠিকই বলেছে, ও কোনোদিনও আর যাই হোক আমাকে ভালোবাসতে পারতো না, নাহলে আজও আমার সাথে এই ব্যবহারটা করতে পারতো না। আর আপনি তো প্রত্যেকটা সময় আমার কেয়ার করেছেন, আমাকে ভালোবাসা দিয়েছেন। আমি আপনাকে ছেড়ে কোথাও যেতে চাই না। আমি আপনাকে ভালোবেসে ফেলেছি জাংকুক, আর এই পেপারগুলো এখন আমার কাছে কোনো দাম নেই। আমি পারবো না আপনাকে ছাড়া থাকতে। মনে আছে তে, একদিন তুমি আমাকে বলেছিলে ভালোবাসি বললেই ভালোবাসা যায় না, তাহলে আমিও কি? তাহলে তো তুমিও এটা বলেছিলে, তুমি আমার কাছে না থাকলেও আমি তোমাকে ভালোবাসবো। আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে একটা টেস্ট দাও, তুমি যে আমাকে ভালোবাসো এটা প্রুফ করো। আমাকে একটা কিস করো, তাহলেই আমি বিশ্বাস। তারপর জেকের কথা আর তে শেষ করতে দিল না, জেকেকে জড়িয়ে ধরে তে কিস করলো, বাট একটা না অনেকগুলো। লাভ you জান, love you, love you, love you so much.